দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়। চারি কুতুব সে নৌকাতে, চারি কুতুব সে নৌকাতে চরণ ধার হয় রে, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়। মাঝি সে নৌকারো নিজে নিরাকারো, হাল নবীবর আলী মস্তুল তারো, বাদাম খাইরুন নেশায়। মাঝি সে নৌকারো নিজে নিরাকারো, হাল নবীবর আলী মস্তুল তারো, বাদাম খাইরুন নেশায় রে, দম সাগরে নৌকা চালায়, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়। চারি কুতুব সে নৌকাতে, চারি কুতুব সে নৌকাতে চরণদার হয় রে, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়। বাদের সাতারো যত রশিয়ারো, ছয়া দয়াক তারো আলি ফাতে মারো, যত আওলাদ সবাই রে, যত আওলাদ সবাই। বাদের সাতারো যত রশিয়ারো, ছয়া দয়াক তারো আলি ফাতে মারো, যত আওলাদ সবাই। শাহ আব্দুর রহিম সে নৌকায় আজিম, আব্দুর রহিম সে নৌকায় আজিম, কর রে তাজিম, যার যেমন মনে চায় রে, দম সাগরে নৌকা চালায়।
বাদের সাঁতার যত রশিয়ার সৈয়দ আখতার আলী ফাতেমার যত আওলাদ সবাই। আবেদুর রহিম সে নৌকায় আজিম, শাহ আবেদুর রহিম সে নৌকায় আজিম, কর রে তাজিম তুমি আপে আপনায় রে, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়। চারি কুতুব সে নৌকাতে চরণদার হয় রে, দম সাগরে নৌকা চালায় রে, দম সাগরে নৌকা চালায়।